কয়েকদিন যাবৎ এত পরিমাণ গরম পড়েছে, সেদিক থেকে খেয়াল রেখে আজকের সেহরির জন্য পেট প্রশান্তির একটা রেসিপি বানালাম। লাউ ডালটা পেট যেমন প্রশান্তি দেয়, অন্যদিকে এই রেসিপি দিয়ে কিছুটা খাবার হলেও আমরা অনায়াসে সেহরিতে খেতে পারবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি লাউ দিয়ে মুসুর ডালের ভীষণ মজার একটা রেসিপি। আমরা অনেকেই আছি এই গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছি, কোনো খাবার খেতে পারছি না, আবার পাশাপাশি রোজা রাখছি, যার কারণে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো আজকের এই রেসিপিটা এমন এক রেসিপি যেটা আপনার পেটকে একদম প্রশান্তি দিবে। তো প্রথমত আমি এখানে একটা ফ্রেশ লাউ নিয়ে নিয়েছিলাম, সেটা কেটে ধুয়ে নিয়েছি। তারপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো খাবার তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আর অবশ্যই আদা আর রসুন বাটাটা ব্যবহার করবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। যেহেতু অন্যান্য মশলার পরিমাণ খুবই কম দিব, সেহেতু এই আদা রসুনের বাটাটা দিতে হবে। তারপর একটু পানি দিয়ে এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, আমি অল্প পরিমাণে দিয়েছি, তো না দিলে প্রবলেম নেই। তো তারপর মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি মুসুর ডালটা একদম ভালোভাবে ওয়াশ করে রেখেছিলাম, সেই মুসুর ডালটা দিয়ে দিয়েছি। এখন ওই মশলার সাথে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব, একটু নেড়ে চেড়ে নিব। তো খুব বেশিক্ষণ না, একটু পরিমাণ মশলাটা ডালের সাথে মিক্সড হয়ে যাওয়ার পরে এখানে আমি লাউ ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি লাউটা। আপনারা চাইলে বড় ছোটো করে কাটতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে আমার কাছে মনে হয় ডালে এইভাবে লাউটা দিলে খুব ভালো হয়। তো বেশ কিছুক্ষণ আমি আবার এই ডালের সাথে মশলার সাথে লাউটা বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে কাঁচামরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন। তারপরে আবারও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু লাউ একটু পানি উঠবে, তো এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যে কী পরিমাণে পানি উঠে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে অনেকটাই পানি উঠেছে। তো এইখানে কিছুটা সময় ধরে আমি এই পানিটা লাউয়ে থাকা অবস্থায় রান্না করে নেব। যেই পর্যন্ত পানিটা না শুকোচ্ছে সেই পর্যন্ত আমি লাউটা রান্না করে নিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পানি ইউজ করেছি। বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, লাউয়ে আরও পানি উঠবে, তো সেই হিসাবে আমি পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর, বেশ কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে ডালটা এরকম হয়ে গেছে, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখেন যে অনেকটাই হয়ে এসেছে, লাউটাই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো এটাই ছিল আমার এই ডালটার ফাইনাল লুক। কালারটা এত সুন্দর এসেছে, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি ভালো ছিল। তো আমি যেহেতু ধনিয়া পাতা দিলে ডালের টেস্টটা অনেক পছন্দ করি, তো এই জন্য বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম কুচি করে। তো এই ধনিয়া পাতা দেওয়ার ফলে ডালের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই, তবে ধনিয়া পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটাই ছিল আমার এই ডালটার ফাইনাল লুক। এটা খেতে এত বেশি মজা ছিল, বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।